মল থেকে বেরিয়ে এবার আমরা খাবার খেতে যাচ্ছি। বাজে একটা কুড়ি। আমাদের সাথে আমাদের মা মানে শাশুড়ি মা এসছে, ও আজ এসে যাচ্ছে। বাবু খেয়েছে, দিয়া খাবে না বললো, বসে আছে। এটা বর্ধমানের রাস্তা। আবার মলে চলে এসেছি টাইম পাস করার জন্য। পাঁচটার সময় ট্রেন আছে, এখন দুটো বাজে।
ভিডিও করে আর ইউটিউবে ছেড়ে দাও।
এখন বাজে তিনটা পনেরো, আমরা স্টেশনে চলে এসেছি। আমাদের ট্রেনের টাইম এখন দেরি আছে।
তিন শূন্য সাত তিন আট Bardhaman Rampurhat will depart at a scheduled time at sixteen hours fifteen minutes from platform number seven.
এখন বাজে চারটা পনেরো, আমরা রেস্ট রুমে আছি ওপরে। মা ঘুমাচ্ছে, দিয়া বাবু ঘুরছে। এখনো পঁয়তাল্লিশ মিনিট টাইম আছে। মা ছেলে বসে বসে গল্প করছে, এই আমিও এলাম একটু। দেখ, এখন বাজে সাড়ে চারটা। এই ওপর থেকে বর্ধমান স্টেশনটা এরকম লাগছে। আজকে আমাদের জার্নির ফার্স্ট ডে। হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলো। নিউজ মে দেখে। ও
আর
ফারাক্কা জংশন পার হলো।
गोली मार दिया है।
ও
गोली मार
ও বাবু ওপরে শুয়ে আছে।
না, ইউটিউবে ছাড়বে।
হ্যাঁ,
আমরা এবার এদিকে যাবো। আমার দেরি আছে।
এখন বাজে সাড়ে নটা, দশটা। আজকে ট্রেনে রাতটা কাটবে, কালকে রাত দশটার সময় আমরা নামবো। আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। ব্লগটা কেমন লাগলো সেটা জানাবেন। কালকের দিন আবার দেখা হচ্ছে।